প্রিম্যাচুর ইজাকুলেশন রোগটা হলে আপনি কি করবেন? প্রিম্যাচুর ইজাকুলেশন রোগ আপনারা অনেকে বুঝেন, এটা হলো দ্রুত বীর্যপাত, অর্থাৎ 10 সেকেন্ড, 20 সেকেন্ড, 30 সেকেন্ড। অনেকে এসে চেম্বারে বলেন যে স্যার ইদানিং আগ্রহ কমে গেছে, ইচ্ছা শক্তি হয় না, আর বউর কাছে গেলেও সর্বোচ্চ 10 সেকেন্ড 20 সেকেন্ড, ইজ্জত স্যার শেষ। আসলেই তো একটা মানুষের, পুরুষ মানুষের স্বাভাবিক মিলনের সময়টা 7 থেকে 15 মিনিট হওয়া উচিত। এখন আপনি যদি 10 সেকেন্ড 20 সেকেন্ড হয় তাহলে কিভাবে সম্ভব? কেন হয় জানেন? এটা হয় মূলত আপনার কিছু কৃতকর্মের কারণে। আপনি অনেক দিন বিদেশ ছিলেন বা আপনি হোস্টেলে ছিলেন, আপনি একটা আলাদা শহরে ছিলেন, হস্তমৈথুন করছেন, ফোনে কথা বলছেন, হস্তমৈথুন করছেন, এটা ইম্পর্টেন্ট। নাম্বার 2, আপনি আপনার ওয়াইফকে ভয় পান, মানে খুব বেশি নার্ভাসনেস কাজ করে, এটা। নাম্বার 3, আপনার ভিতরে খুব উত্তেজনা কাজ করে, যে একদম দৌড়ালামু, মাইরালামু, খাইয়ালামু, এরকম একটা ভাব থাকে, কিন্তু আসলে কিছুই করতে পারেন না। অধিক উত্তেজিত হওয়া যাবে না। আর কি কারণে হয়? আপনি যে পর্ন আসক্ত, এত পর্ন মুভি দেখছেন আর মাস্টারবেশন করছেন, এটাই মূল কারণ। হতাশ হওয়া যাবে না ভাই। আপনার ভিতরে যদি ডায়াবেটিস থাকে তাহলে হইতে পারে। প্রি ম্যাচুর ইজাকুলেশন রোগটা কি? এটা মূলত আপনার পুরুষ অঙ্গ আপনার ওয়াইফের ভিতরে প্রবেশের যদি 1 মিনিটের মধ্যে আপনার বীর্যটা বের হয়ে যায় তাহলে সেটাকে প্রি ম্যাচুর ইজাকুলেশন রোগ বলা হয়। কারণ এটা যদি আপনার একটানা 3 মাসের বেশি, 6 মাস, মানে 4 মাস, 5 মাস হয়, তখনই রোগ। এটা পুরুষ মানুষের হতেই পারে, কিন্তু এইখান থেকে বেরিয়ে আসার উপায় কি? চিকিৎসায় কি ভালো হয়? আমি বলবো 100% ভালো হয় যদি আপনি নিয়ম মানেন। আপনার ভিতরে ডায়াবেটিস আছে কিনা চেক করুন, আপনার টেস্টোস্টেরন লেভেলটা কমছে কিনা চেক করুন, আপনার থাইরয়েড হরমোন এদিক সেদিক হইলো কিনা চেক আপ করুন। করার পরে ভালো ভালো খাবারগুলো খাবেন, 5টা খাবার খাবেন বেশি বেশি। নাম্বার 1 ডিম, ডিমের কুসুম। নাম্বার 2 কাঁচা কলা, বাংলা কলা, পাকা কলা, যে কলা। নাম্বার 3 কাঠবাদাম, কিশমিশ এবং কাঁচা ছোলা আপনি রাত্রে ভিজে রেখে সকালবেলা খাবেন। আদার রস, কাঁচা রসুন, দুনিয়ার যত সবুজ শাকসবজি আছে, সবুজ পৃথিবী, সবুজ শাকসবজি খাবেন। রাতের বেলা এক গ্লাস দুধ খাবেন। দেখবেন যে মাসে না হোক সপ্তাহে অন্তত 2 দিন 3 দিন আপনার আমি বলবো যে লাল মাংস খাওয়ার চেষ্টা করবেন। এই খাবারগুলোর পাশাপাশি আমরা চিকিৎসা দিই। কিছু ওয়ান টাইম ওষুধ আছে, কিছু ভালো মানের ওষুধ আছে, কিছু ধীরে ধীরে কাজ করবে এরকম ওষুধ আছে যেগুলো আপনি খেতে পারেন ডাক্তারের পরামর্শ নিয়ে। দেখবেন যে আপনার এই দুর্বলতা, প্রিমেচুর ইজাকুলেশন রোগ থেকে আপনি খুব দ্রুত রেহাই পাবেন। চিকিৎসায় ভালো হয়। তথ্যগুলো ভালো লাগলে শেয়ার করবেন।